আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছো, নেক আমল করেছো, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহান আল্লাহ তাআলা বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা, হে ঈমানদারগণ, আমানু, যারা ঈমান এনেছে, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন যে হে ঈমানদারগণ, তোমরা নবীর উপর দরুদ পাঠ করো এবং যথাযথ তাকে সালাম জানাও। এখানে আল্লাহ বলেন যে হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা নবীর উপরে দরুদ পাঠ করো এবং যথাযথ সালাম জানাও। সালাম কিভাবে জানাবে, দরুদ কিভাবে জানাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে আল্লাহ তাআলা আপনার উপরে প্রশংসা করেন, সালাম প্রেরণ করেন, ফেরেশতারা আপনার উপর সালাম প্রেরণ করেন। আর আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করো। সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন যে আমরা কিভাবে দরুদ পাঠ করব, সালাম পাঠাবো, কিভাবে দরুদ পড়ব, কিভাবে সালাম পাঠাবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা দরুদ পাঠ করবে যে দরুদটা আমরা সালাতের পর, সালাতের মধ্যে যখন আমরা সালাতের বৈঠক যখন করি, শেষ বৈঠক, শেষ বৈঠকে আমরা দরুদ পড়ি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা এই দরুদ পড়ো। তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো যে আমরা দরুদ পড়ব কিভাবে, সালাম কিভাবে পাঠাবো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি বলতে বলো যে তোমরা এই দুরূদ পড়ো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একবার এই দুরূদ পড়ে, যে ব্যক্তি একবার এই দুরূদ পড়ে আল্লাহ তাআলা তার উপরে দশ বার রহমত বর্ষণ করেন। আর যে ব্যক্তি এই দুরূদ আর একবার পড়বে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দরুদে ইব্রাহিম পড়ে আল্লাহ তাআলা তার উপরে দশ বার রহমত বর্ষণ করেন এবং দশটি গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন এবং দশটি মর্তবা আল্লাহ তাআলা বাড়ায় দেন। কেননা আল্লাহ বলেন, মা জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। নেক আমল করলে আল্লাহ তাআলা দশ গুণ নেকি আল্লাহ বাড়ায় দেন। এই আয়াত থেকে বোঝা যায় নেক আমল করলে, নেক কাজ করলে আল্লাহ তাআলা একটা নেক আমল করলে দশ গুণ আল্লাহ তাআলা বাড়ায় দেয়, দশটা নেকি আল্লাহ তাআলা দিয়ে দেয়, দশটা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, দশটা মর্তবা আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা কি করবে? সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তোমরা নবীর উপরে দরুদ পড়ো। দরুদ পড়লে দশটা গুনাহ আল্লাহ মাফ করে দেয়, দশটা নেকি আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবে, দশটি মর্তবা আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়। সে দরুদের নাম কি? দরুদ ইব্রাহিম, যেটা আমরা সালাতের মধ্যে পড়ি।